আজকে আমি দেখো দেখাচ্ছি, আমি এখন রেডি হব, রেডি। আজকে সকালে ঘুম থেকে উঠা দেখাইনি, তার মানে এই না যে আমি সকালে ঘুম থেকেই উঠিনি, আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তোমাদেরকে প্রমাণ দিতে পারলাম না যে আমি ঘুম থেকে উঠে পড়েছি, এর জন্য আমি ডাইরেক্ট রেডি হচ্ছি। দেখো রেডি মানে কি, আমার ছেলের এক গাদা ক্রিম আর একটা বিবি ক্রিম নিয়ে সেগুলো একসাথে গুলে মুলে মুখের মধ্যে ঘষে মেজে গলায় ঠলায় লাগিয়ে দিলাম। আর হচ্ছে ছেলের এই পাউডার পাউডার মুখের মধ্যে এক গাদা দিয়ে দিলাম। তারপর চুলগুলো একটু সোজা মোজা করে নিলাম। এই দেখো জটালা চুলতেও একটু আঁচড়াতে সময় লাগে ভাই, আমার কী করবো, খালি জট আর জট। তারপর যেই আমার পাউডার মাউডার দেওয়া হয়ে গেল, আরেকটু পাউডার দিয়ে দিলাম, খালো খালো লাগছিলো তো, মানে কেমন খালা খালা লাগছে। তারপর একটু সিঁদুর দিয়ে দিলাম, সিঁদুর তো দিতেই হবে, নাহলে মনে কী করে হবে যে আমার এখনও বিয়ে হয়নি। <laughs> তারপর দেখো লিপস্টিক একটু দিয়ে দিলাম, লিপস্টিক না দিলে আবার আমার ভ্যাটকা ঠোঁটগুলো কালো কালো লাগে তো তাই। তারপর বেরিয়ে পড়লাম, রেডি হওয়ার দেখাতে পারিনি, আমার অনেক কাজ, বাচ্চাগুলো আমাকে শান্তি দেয় না। দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপর একটা ট্রেন আমাদেরকে আটকে রেখেছে, ট্রেনটা বলছে দাঁড়াও আমি আগে যাব, তোমরা পরে যাবে, তোমরা ছোটো মোটো পাবলিক, আগে আমি যাব, আমি অনেক বড় পাবলিক, তুমি দেখো না নাকি। তার জন্য ট্রেনটাকে যেতে দিলাম, না হলে আমরা আগে চলে যেতাম। তারপর চলে গিয়েছি, হ্যাঁ গিয়েছি হচ্ছে আমার এক পিসি শাশুড়ির বাড়ি। তো সেখানে গিয়ে একটু আয়নার মধ্যে ক্যাত খেয়ে একটু স্টাইল মাইল মারবো ভেবেছিলাম। এই যে এই যে আমার এই পোলাটা ধুর কিছুতেই আমাকে স্টাইল মারতে দিল না। যাই হোক, তারপর পিসি দিয়ে দিল চা, চাটা হেভি টেস্ট হয়েছিল, টেস্ট। দেখো সবাই খাচ্ছে সেটাই দেখাচ্ছি, আমি একা খাচ্ছি না, সবাইকে দিয়েই খাচ্ছি। ওই দেখো, ও মা, এরা দেখছি এত জোরে জোরে সাঁতার কাটছে। তারপর বললাম না স্পিড বাড়ানো আছে আমার। তারপর বললাম কী রে তোদের সর্দি লাগে না? ওরা বললো না না, আমরা জলের মধ্যেই থাকি, আমাদের সর্দি মর্দি লাগে না, আমরা সবসময় ওষুধ খাই। তারপর দেখো এই যে এটা একটা প্রজাপতি, আমার যে পিসে মশাই তিনি বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। তো এগুলোই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তারপর দেখো এখানে কি দিয়ে দিয়েছে ভাত, ভাত এখানে, তারপর লেবু লঙ্কা, তারপর ডাল শুকনো, হ্যাঁ আর হয়েছিল ছোটো মাছের চচ্চড়ি, আর হচ্ছে কি মাংস। আর পেট পুড়ে টুড়ে খেয়ে নিয়েছে। তারপর চলে এসেছি। চলে আসার পরে সিধাও আমার পছন্দের যেটা জায়গা নয় সেখানে চলে এসেছি। দেখো চা বানিয়ে ফেলেছি, এক বালতি চা। এই এক বালতি চা আমার শ্বশুরমশাইকে দেবো, আমার শ্বশুরমশাই দুই বালতি চা খাবে, তারপর মানে দু ঘন্টা ধরে খাবে। যাই হোক, তারপর দেখো এই যে এখানে জামা কাপড়, ওখানে জামা কাপড়, কত জামা কাপড়, এখানে জামা কাপড়। ও মা, যখন কোথায় যাই না তখন জামা কাপড়ই থাকে না, কিন্তু যাওয়ার পরে ওমা এসে দেখি জামা কাপড়ই জামা কাপড়, জামা কাপড়ই জামা কাপড়, জামা কাপড় ওই জামা কাপড়। আরে এত জামা কাপড় আসে কোথার থেকে হাই। তারপর দেখো আজকের যে জামা কাপড়গুলো সেগুলোও নিয়ে এসলাম। তারপর সব ভাঁজ করতে লেগে গেছি, ভাঁজ তো করতেই হবে না, নাহলে সব ছিঁড়িয়ে ছুটিয়ে কেমন করে আছে, দেখতেও বাজে লাগে, না হলে আমি ভাঁজই করতাম না। উফ, দেখতে বাজে লাগে বলে, না হলে আমার মতো এত আলস প্রকৃতির মানুষ এগুলো ভাঁজ করে, হাইট। তারপর দেখো আমার বরের শার্টের মধ্যে বোতাম লাগাচ্ছি। ভাই আমি যত বোতাম লাগাই না, আমার বড় মনে হয় তত বোতাম লাগায় না, এত বোতাম লাগানো আমার ভালো লাগে না আর। তারপর দেখো শাড়ি ভাঁজ করছি। এই শাড়ি কেন, আমি তো সবসময় নাইটি পরি, আমি না রাত্রে শাড়ি পরে শুই। তোমরা যেরকম রাত্রে নাইটি পরে শোও না, আমি শাড়ি পরে শুই। হ্যাঁ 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 না গো, জোকস আমার শাশুড়ির। তারপর দেখো আমার ছোটো ছানা কাঁদছে, আর এদিকে আমার বড় ছানা একটু ক্যামেরায় ক্যাট খেলো। আমি তারপর ছোটো ছানাকে নিয়ে চলে এসেছি, তারপর বড় ছানাকে পড়াবো। ভাই টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে। Tata tata tata.